দেখি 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 দেখি।
ও মামা চাই ভরা।
আরে মাছ এদি সবাই আছে আজকে, দি ভাড়া খালি
হ্যাঁ,
মাছের মধ্যে দেখি তো মাছই সব ভাড়া, ভাড়ার চক ঢুকছে। এ রে আল্লাহ, একুলে দেখে একুলে আরো বেশি।
ও
দিকে যে জোবা শেষ তো এই ওরে মাছটা দেখো, ওরে মাছ এই যে আইর বাইলে শলা চিংড়ি মাছ দেন এই জন্য শেষ আনার পরে।
এই যে দেখেন মামা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফিশিং ট্রিপ বিডির আরও একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, এই যে দেখতেই পারতেছেন নদীর অবস্থা, জোয়ারে বইরে গেছে একদম। আমাদের আসার কথা ছিল ছয়টা কি সাড়ে ছয়টার ভিতরে, কিন্তু এখন বাজে এগারোটা, একদম ভরে গেছে। এগুলো সবই পানিতে, পানি ছিল না, একদম সারা ছিল। আর মানে চাই দিয়ে পানি অনেক নিচে নেমে যায়, আর তখন হয়েছে কড়াই চাইগুলো কাটে। তো দেখি চাইর কী অবস্থা আর কী পরিমাণে মাছ আছে। আশা করি আমাদের সাথেই থাকবেন এবং ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ধন্যবাদ ভিউয়ার্স। এই যে আইসা পড়ছি চাইয়ের কাছে। এইসব জায়গায় দিয়ে পানি নামে মিনিমাম একটা আরো বিশ হাত।
হ্যাঁ।
আর এখন পানির অবস্থা কি, কি অবস্থা কি দেখো, মাছ দেখো আছে। দেখি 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 দেখি।
ও মামা চাই ভরা।
আরে মাছ এদি সবাই আছে আজকে, দি ভাড়া খালি
হ্যাঁ,
মাছের মধ্যে দেখি তো মাছই সব ভাড়া, ভাড়ার চক ঢুকছে। এ রে আল্লাহ, একুলে দেখে একুলে আরো বেশি খালি ভাড়া।
ও রে সেরা
ভিউয়ার্স, আজকে চাইতে মনে হয় যে ভাড়ার চক ঢুকছে। এটা আজকে সকালে যদি আইতে পারতাম তাহলে আরো ভালো হইতে, কারণ হয়েছে অনেক মাছ ভাড়া অনেক মরে গেছে আর অনেকগুলোই যেতে হয়। এই যে ভিউয়ার্স মাছ দেখ,
দেখেন দি কি পরিমাণে ভাড়া ঢুকছে মামা।
সবসময় কিন্তু বাজে না, অনেক অনেক সময় আছে ডালা টালা জোবা টোবার দিকে যে জোবা শেষ তো এই ওরে মাছটা দেখো ভিউয়ার্স।
ও
ছাড়াও ওরে বাবা আইরও তো আছে, খেয়াল করেন।
ও এই যে বাইক জিনিস কাটা ছোট
এ এত পানি ছাড়া অনেক সময় রয়েছে যে কপাল ভালো যে যেটা।
জেতাস
ভিউয়ার্স মাছ দেন খালি ভাড়া। এই যে হ্যাঁ, আজকে চক ঢুকছিলাম মনে হয়। এই যে এই যে এই যে বাইলা সব পদের মাছ আজকে, বাইলে চিংড়ি, এই যে কেন্দি, কেন্দি অনেকগুলো উঠছে রবিউল আজকে। ভাড়া উঠছে মনে করো তোর কম হইলেও বিশটা। এই যে
সবসময় ভাড়া ঢোকে না আবার।
হুম, এই যে আইর। চলো আর এক টনের দিকে যাই, চলো। আর এক মাথা দেখে নেই কি আছে। আরে বস্তা এমন ভাবে দেয় আর আইসে চিত্রেই পড়ার মতো অবস্থা। আরে বাবা রে, হুম শালা চিংড়ি, ও ভাই, এই শলা চিংড়ি বাইলা, ওই পাশে মাছ আছে শলা চিংড়ি, খাবে খাবে বাজিয়ে রয়েছে দেখ।
এই এই যে দেখেন মামা, চলো এই যে মামা দেখেন।
হ্যাঁ এবার তোমার এই যে মাছ ছাড়াও ওই টোনে চলে গেছে বুঝছো, এই টোনের মাথা মা পাশ ছিঁড়ে না,
হ্যাঁ। হুম
এই টোনের ভাড়াগুলো ওই যে বাজে একটাই হয়।
হুম ওই জায়গায় আবার একটু জ্বর বেশি না?
এই যে ভিউয়ার্স, আবার এই টোনের মাছ বাইলে চিংড়ি চাই আরো টোন আছে, একটু ওয়েট করেন যাইতেছি। এ এটা কি?
কোনটা আসলে এটা কি?
এই
এত দেখলাম ফার্স্ট টাইম।
দে কি পোকা, দেখলেই তো ভয় করে। হুম এরপর আবার এই কি মনে কর কুত্তার জিপড়ি একই খায় মানুষ।
হুম এটা দিন কি মেস করে
হা হা এই যে হ্যাঁ বান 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 তাড়াতাড়ি, রোজাই পড়লে আর ভাল লাগে না।
এর আগে
এই এই গোবার এমনিতেই মাছ ওঠে না, এরপর আবার এই এই সে তো নিতে আইছি, প্রিপারেশন তো হয়েছে যে দশটার দিকে একশো লই যাবো।
কিছুই না।
আস্তে এতে পাড়া দে তো আমি ভয় করি।
হ্যাঁ এই যে দেখেন মামা।
ওরে মাছ এই যাই বাইলে শলা চিংড়ি মাছ দেন ভিউয়ার্স, খালি মাছ। চাই এখন আর এখন আর নামান্য সম্ভব না, সব দিয়ে লাইছি, হাই প্রেশার মেশিন দিয়ে দিয়ে লাইছি।
হ্যাঁ চাই আছে কয়টা হাতে গোনা কয়টা চাই আছে। আরে আল্লাহ।
হ্যাঁ এই যে মাছ ভিউয়ার্স, অবাক করা ব্যাপার। সেই কতদিন ভিডিও হয় না, মাছ নাই কিন্তু এসে চাই উঠে গেলে আর মাছ আজকে আর নামান্য সম্ভব।
হুম
আইর মাছ আজকে বেশি, তুমি খেয়াল করে দেখছ খালি আয়।
হ্যাঁ স্বাভাবিক দিনের চেয়ে বেশি আছে।
হম এরকম প্রত্যেক টোনে আইর মাছ পাই না, ভাড়া সে যায়। হ্যাঁ এই ব্যাগ করবি যে
ঠিক আছে। ওকে
ভিউয়ার্স, এই যে মাছ দেখেন, টোটাল দুইটা সাইডে কি পরিমাণে মাছ আপনাদের। এর আগে কিন্তু সাইডে তেমন মাছ হয়নি, আজকে মাছ চিংড়ি লাফায় একটাই রে একটাই রে একটাই বাইলের সাইজ কি, বাবা সুন্দর সাইজ আজকে।
এই ইউনিট ঠিক আছে।
বেশি চিজ থাক চিনলে হয়, এমনিতে তো চাই উড়ে গেলাম সব,
হ্যাঁ।
সিজনও শেষ আনার পরে। এই যে ভিউয়ার্স, চাই পাতা শেষ, এখন আমরা যাই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন।